তো বন্যা ভাজছে আজকে তাল বড়া।
আগের দিন যেটা করেছিলাম একদম ভালো হচ্ছিল না, মায়ের কথা শুনে এইখান থেকে কেটেছিলাম, তা আমি এবার আমার মতো করে এই এই এইখান থেকে কাটছি এইভাবে, এক আপসনে গোল গোল হয়েছে, তাই না বলো?
হুম, আচ্ছা। হুম হুম, দারুণ হয়েছে।
সন্ধ্যাবেলায় তুমি আমি বসে আছি দুজনে, না বসে না, তুমি আমি দাঁড়িয়ে আছি দুজনে, আমি তাল বড়া ভাজবো তুমি খাবে।
ওরে বাবারে। তো বন্যা ভাজছে আজকে তাল বড়া, ফের তাল বড়া নিয়ে লেগে গেছে।
তাল ছিল না তো, এইটুকুই তাল ছিল।
আচ্ছা,
তো দেখো কতটা হচ্ছে বলো, এই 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 টোটাল এই আর ওই কটা হয়েছে। তাহলে একদিন রুটি করে খাওয়া হয়েছে আর ব্যাস, তালই তো পাওয়া যাচ্ছে না। এই আজকে তাল বড়া খাওয়া শেষ।
মেয়ের কি কষ্ট, তাল পাওয়া যাচ্ছে না, তাল বড়া খেতে তাহলে বেশি বেশি করে।
হ্যাঁ, এই আজকে খাওয়া শেষ তাল বড়া।
হুম
এটা মা করে দিয়েছে আর আমি এবার বড়া কাটছি।
হুম,
ঠিক আছে।
হ্যাঁ এই তো দারুণ হয়েছে।
আগের দিন যেটা করেছিলাম একদম ভালো হচ্ছিল না, মায়ের কথা শুনে এইখান থেকে কেটেছিলাম, তা আমি এবার আমার মতো করে এই এই এইখান থেকে কাটছি এইভাবে, এক আপসনে গোল গোল হয়েছে, তাই না বলো?
হুম, আচ্ছা। হুম হুম, দারুণ হয়েছে।
হুম। তবে তালের আমি এখন একটা জিনিস খেতে পারিনি, আর এবার খাওয়াও যাবে না,
কি সেটা আবার কি? সেটা কি আমি শুনি?
তাল চুষি।
ও তাল চুষি খাবে তুমি?
হুম, ভালো লাগে।
হ্যাঁ,
শ্যামলের দুধটা নেই তো,
ও শ্যামলির দুধ দিয়ে তাল চুষি খাবে তাই তো? এটা চলছে না, তাল বড়া হবে না তাই তো?
তাল বড়া হবে, খেতে ভালো লাগে।
আর কি কি খেতে তোমার বাকি আছে বলো তো?
আমি তো সবই খেতে ভালোবাসি, ঝাল ছাড়া।
ঝাল ছাড়া?
ঝাল হলেও তাও খাই, অতটা খেতে পারি না তাও খাই।
তার মানে এখন চেষ্টা করো আগের থেকে নাকি? লাল লাল হয়ে গেছে তো।
এখন হয়নি। এই তাল বড়া ভাজলে এটা একটা অসুবিধে যে এই হাতে লেগে থাকে না, সারাক্ষণ ধুতে হবে হাত।
হুম,
কতবার হাত ধুবো?
যে তাল বড়াগুলো খেতে ইচ্ছে করছে,
খাও।
খাবো তো। মন প্রাণ দিয়ে এখন করতে থাকো তুমি, আর কি হবে, বুঝেছো?
মনে হচ্ছে আমার একার খাওয়ার জন্য করছি।
একটা গান করো দেখি শুনি, তাল বড়া ভাজতে ভাজতে।
সন্ধ্যাবেলায় তুমি আমি বসে আছি দুজনে, না বসে না, তুমি আমি দাঁড়িয়ে আছি দুজনে, আমি তাল বড়া ভাজবো তুমি খাবে।
ওরে বাবারে।
কেমন হয়েছে বলো?
দারুণ, গানও লজ্জা পাবে নাকি?
হ্যাঁ,
চলো তুমি মনের আনন্দে তাল ভাজো, তাল বড়া ভাজো নাকি?
আনন্দ আর কোথায়, দেখো ঘাম ঝরছে, মানে ভীষণ গরম হচ্ছে, জানলাটা খুলতে পারছি না, হাওয়া আসছে।
হুম, ও আচ্ছা
তারপর গ্যাসটা না কিরকম জ্বলছে না ভালো মতো, ওই জন্য জানলাটা আটকিয়ে দিয়েছি, ঘাম শুরু হয়ে গেছে।
আচ্ছা,
আজকে কতটুকু তাল বড়া হচ্ছে,
ও বারবার সেইটাই বলছে,
একটু পুড়ে গেছে, মানে একটু লালটা বেশি হয়ে গেছে, তুলতে পারিনি।
তার মানে ও তো টুকটুক করে সারাদিন ভর ধরে খাবে, এইটুকানি তো ওর হবে না নাকি?
সারাদিন করে না,
না না বলছি,
ভালোবাসি বলে তুমি এইরকম বলবে?
তুমি তো এইসব জিনিসই ভালোবাসো, কিন্তু আমার তো প্রিয় নয়
না, শুধু মাংস খাওয়া আর কিছু না।
ঝাল ঝাল কোনো কিছু। চলো তুমি ভাজতে থাকো, দেখো বন্যা বড়া ভাজছে, শিখে গেছে।
ভাজা শিখে গেছি, শিখে গেছি আমি ভাজা, অসুবিধে নেই।
হুম, একদম তালের রানী তৈরি হয়েছে বন্যা, তাল বড়ার রানী বর্ণালী।
হুম, এখন দুজন সেন্ট পাইনি, নইলে চলে আসতো পড়তে পড়তে।
হুম, পড়ছে, এটা আওয়াজ পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ না?
হুম, সেটাই তো বলছি, ওরা বুঝতে পারেনি যে ভাজা স্টার্ট করে দিয়ে খুলে দিই গো দরজা জানলাটা, খুব গরম হচ্ছে বাবা।
হুম, অন্ধকার, ভূতে ধরবে, তাল বড়ার সেন্ট শুকে দেখবে এক্ষুনি ভূত আসবে, তখন বন্ধ করে দাও, দেখতে পাচ্ছ না পুরো জঙ্গল।
না না, ইয়ে নেবো, তেল নিয়ে দিয়ে দেবো।
ও ছ্যাঁকা দিয়ে দেবে ভূতকে। ও বিশাল ক্যারি তো দেখতে পাচ্ছি।
আরে এখন কি ভূত আছে বলে মনে হয় তোমার?
না নেই।
তবে
চলো তুমি তাল ভাজো, তাল বড়া এটা খাও, খেয়ে বলো।
হুম, না না না, খেতে ভাজতে ভাজতে তুমি খাবো কি করে?
ও ভাজতে ভাজতে খেতে নেই, ও আচ্ছা চলো।
তুমি খেয়ে দেখো।